নমস্কার বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। নতুন একটি রেসিপি নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজ আপনাদের সঙ্গে খুবই অল্প মশলায় সুস্বাদু ঢেঁড়সের একটি রেসিপি শেয়ার করছি। অতিরিক্ত গরমে খুব একটা বেশি তেল মশলা খেতে একদমই ভালো লাগে না, তাই অল্প মশলায় খুবই সুস্বাদু ঢেঁড়সের রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করে আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারবেন। তো রেসিপিটি জানার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, আজকে রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতন ঢেঁড়স খুব ভালো করে তিন থেকে চারবারের মতন খুব ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবারে আমি এর মধ্যে হাফ চামচের একটু কম ফিটকিরি দিয়ে দিচ্ছি। ফিটকিরি দিয়ে খুব ভালো করে ঢেঁড়স ভেজানো জলের মধ্যে আমি খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি। এতে করে এক্সট্রা যে কীটনাশকের মধ্যে দেওয়া হয়, কীটনাশকের প্রভাবটা যাতে আমাদের শরীরের উপর না পড়ে, সেই কারণে আমি খুব ভালো করে দেখুন ফিটকিরিটা একদম জলের সাথে মিশিয়ে দিয়ে আমি প্রায় তিরিশ মিনিটের মতন আমি ভিজিয়ে রেখে দেব। আমি সবজি কাটার পরে সব কিছুই আমি এইভাবে করে নুন বা ফিটকিরি থাকলে এগুলি আমি দিয়ে ভিজিয়ে রেখে দিই, এতে করে কীটনাশকের জলটা কিছুটা বেরিয়ে আসবে। তো যাই হোক, আমি প্রায় তিরিশ মিনিটের মতন আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে আমি আরও একবার খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে নেব। তো ঢ্যাঁড়সগুলো ধুয়ে নেবার পর যেগুলো আমার ছোট ছোট রয়েছে সেগুলোকে আমি গোটায় রেখেছি, আর বড় বড় ঢ্যাঁড়সগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এবারে কেটে রাখা ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেসন। তো সমস্ত উপকরণ দেবার পর খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নুন, হলুদ আর বেসনটা দিয়ে খুব ভালো করে ঢ্যাঁড়সগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পেলেন খুব ভালো করে এগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াই আগের থেকে তেলটা গরমে বসিয়ে দিয়েছি। তেলটা আমার পুরোপুরি গরম হয়নি, তেলটাকে খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে ঢ্যাঁড়সগুলোকে আমি দু থেকে চার মিনিটের মতন ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, দু চার মিনিটের মতন একটু ভেজে নেব। আমার চ্যানেলে ঢ্যাঁড়স দিয়ে আরও কয়েকটি রেসিপি আমি শেয়ার করেছি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে সরাসরি ওখান থেকেও দেখে নিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সগুলো খুব একটা বেশি ফ্রাই করিনি, তো এইভাবে করে আমি নামিয়ে নিচ্ছি।
ঢ্যাঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এই সময়ের মধ্যে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দেখুন এক টেবিল চামচ নিয়েছি সাদা তিল আর আট দশটার মতো নিয়ে নিয়েছি কাজু, কয়েক টুকরো নিয়েছি আদা, আর নিয়েছি কাঁচা লঙ্কা আর একটি ছোটো মাপের টমেটো কেটে এগুলোকে আমি খুব ভালো করে পেস্ট করে রেডি করে নিয়েছি। এই হয়ে গেছে আমার মশলা। এদিকে আমি কড়াইটা তো আগে থেকে গরমই আছে, প্রায় এক টেবিল চামচের মতন একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চামচের একটু কম কালো জিরে। তো ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেবার পর তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মিক্সিং জারটা অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি, কারণ মশলা একদমই নষ্ট করতে আমাদের ভালো লাগে না, বিশেষ করে আমাদের মায়েদের। তো যাই হোক, মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। আর আমি যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তো জাস্ট একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো যাই হোক, মশলাটাকে খুব ভালো করে কষে নেব। আর আপনারা দেখতে পেলেন মশলাটা প্রায় একটু কষানো হয়ে গেছে, আরও মশলাটা কষাতে হবে। তো যাই হোক, আমি এর মধ্যে ভাজা ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলো দিয়ে দেওয়ার পরও আরও কয়েক মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে করে মশলাগুলো খুব ভালোভাবে ঢ্যাঁড়সের ভেতরে ঢুকতে পারবে আর মশলাটাও আমার ভালোভাবে কষানো হয়ে যাবে। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, আমার নিরামিষের নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটিকে একটু প্রেস করে নেবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব, সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতে পেলেন কয়েক মিনিট খুব ভালো করে নেড়ে নিয়েছি। কয়েক মিনিট ভালো করে নেড়ে নেবার পর এক দু মিনিটের জন্য একটু ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় এক থেকে দু মিনিট বাদে দেখুন ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গরম জল। গরম জলটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই রেসিপিটি একটু গা মাখাই হবে, কারণ এই রেসিপিটি গা মাখাই খেতে একটু বেশি ভালো লাগে। গরম গরম ভাতই বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথে বেশ ভালোই লাগে। আপনারা ঠিক এইভাবে করে একবার করে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বিশেষ করে অতিরিক্ত গরমে খুব একটা বেশি জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, খুব একটা বেশি মশলা খেতে একদমই ভালো লাগে না। তাই ঠিক অল্প মশলায় আপনারা রেসিপিটি চটজলদি করে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি আমার হয়ে গেছে। গরম জলটা দেবার পর আমি এক দু মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। প্রায় এক দু মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। ঢাকনাটা খুলে আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রেসিপিটি আমার পুরোপুরি তৈরি। এবার আমি সার্ভ করে নেব। আপনারা ঠিক এভাবে করে একবার করে দেখবেন, আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে ভীষণভাবে উৎসাহিত করে। আমি যে পরিমাণ এই রেসিপিতে মশলা অ্যাড করেছি, আপনারা চাইলে একটু মশলা পরিমাণটা একটু কমে দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।